তারেক জামীল আমার একজন কলিজার মানুষ, বড্ড ভালোবাসি মানুষটাকে আমি।
তারিক জামিল আমার একজন কলিজার ভালোবাসি, ভাষা উর্দু, যে মানুষ হিন্দি বুঝেন ওনার ওয়াজ আপনি শুনবেন।
ভাষা উর্দু, তবে যে মানুষ এখানে উর্দু বোঝেন, হিন্দি বুঝেন, ওনার ওয়াজ আপনি শুনবেন। আমি আসিফ আপনাকে বলছি, তার ওয়াজ 80 ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আমি আজকে আপনাকে বলছি, তার ওয়াজ 80 ভাগ আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ। তো উনি বললেন, एक बंदा क़यामत के दिन खड़ा हो जाएगा और अल्लाह कहेगा कि उसकी अमलनामा ओजन दिया जाए, और जब अमलनामा ओजन दिया जाएगा तो दोनों अमल यूं बराबर हो जाएगा।
তো উনি বললেন, एक बांदा कियामत के दिन खड़ा हो जाए और अल्लाह कहेगा कि उसके अमल नामा वजन दिया जाए, और जब अमल नामा वजन दिया जाएगा तो दोनों अमल बराबर हो जाए।
দুইটা আমল সমান সমান।
দুইটা আমল সমান সমান।
যশোরের ভাইয়ারা, আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need 50 on in 100, 100-তে লাগবে 51।
যশোরের ভাই, আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য we need 50 in 100, 100-তে লাগবে 51।
এখন এই বান্দার আমলনামা দুইটাই সমান 50-50।
এখন এই আমল নামা দুইটাই সমান 50 50।
যদি যশোরের মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা?
যদি যশোরের মানুষ বুদ্ধি থাকে উত্তর দেন, এই বান্দার জান্নাতে যাওয়ার জন্য আর মাত্র আমল লাগে কয়টা?
তো ভয় পান কেন? কোন সবাই কয়টা?
ভয় পান সবাই, কয়টা?
ওই বান্দা বলবে আমার কোনো টেনশন নাই,
ওই বান্দা বলবে আমার কোনো টেনশন নাই,
মুঝে पेरेशानी की कोई बात नहीं है, मेरी बाप यहां पर है, मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नती हो जाऊंगा।
मुझे परेशानी की कोई बात नहीं है, मेरी बाप यहाँ पर है, मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक अमल दो, मेरी बाप मुझे एक अमल देगा और मैं कंफर्म जन्नती हो जाऊं।
যুবক বলবে আরে আমার কোনো টেনশন নাই।
যুবক বলবে আরে আমার কোনো টেনশন নাই।
বাপকে বলবো আব্বা তোমার ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি, আমাকে একটা আমল দান করো।
বাপকে বলবো আব্বা তোমার ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি, আমাকে একটা আমল দান, আব্বা দিবে আমি জান্নাতি।
আব্বা দিবে, আমি জান্নাতি হয়ে যাব। বাবার কাছে যাবে, আব্বা मैं तुम्हारी बेटा हूं,
বাবার কাছে, আব্বা मैं तुम्हारी बेटा हूं,
मुझे जन्नत में जाने के लिए बस
मुझे जन्नत में जाने के लिए बस
एक अमल की जरूरत है।
एक अमल की जरूरत।
আব্বা তোমার ছেলে জান্নাতি হবে, একটা আমল লাগবে।
আব্বা তোমার ছেলে জান্নাতি হবে, একটা আমল লাগবে, আব্বা দাও আমাকে একটা আমল।
আব্বা দাও আমাকে একটা আমল দাও। বাপ বলবে कौन है तुम्हारी বাপ, কে তোমার বাপ, বের হও,
कौन है तुम्हारी বের হও,
কিসের বাবা?
কিসের বাবা?
মেরা তো বিবি নেই থা, লড়কা কাহাঁ সে আয়েগা?
मेरा तो बीवी नहीं था, लड़का कहां से आएगा?
আমার তো বউ ছিল না দুনিয়ার বুকে, সন্তান আসবে কই থেকে?
বউ ছিল না দুনিয়া, সন্তান আসবে কই থেকে?
উখরুজ উখরুজ, বের হয়ে যাও।
উখরুজ, বের হয়ে যাও।
যুবকটা বলবে আব্বা আমি তোমার ছেলে, একটা আমল আমাকে তুমি দিবা না আব্বা আজকে?
আব্বা আমি তোমার ছেলে, একটা আমল আব্বা আজকে?
আব্বা বলবে বের হয়ে যাও।
আব্বা বলবে বের হয়ে যাও।
যুবকটা বের হয়ে আসবে, মায়ের কাছে আসবে, আম্মা তোমার ছেলের একটা আমল লাগবে, মা তুমি আমাকে অস্বীকার করো না, আম্মা আমাকে একটা আমল দাও, मैं জান্নাতি হো যাউঙ্গা।
যুবকটা বের হয়ে আসবে, আম্মা একটা আমল লাগবে, তুমি আমাকে অস্বীকার করো না, আম্মা আমাকে একটা আমল দাও, আমি জান্নাতি হয়ে যাব।
মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব।
মা একটা আমল দিলে আমি জান্নাতি হয়ে যাব।
এবার মা ডাক দিয়ে বলবে कौन है तुम्हारी माँ?
এবার মা ডাক দিয়ে বলবে,
मैं तुम्हारी माँ नहीं हूँ, मेरी तो दुनिया में शौहर ही नहीं था, बेटा कहाँ से आएगा?
मैं तुम्हारी माँ नहीं हूँ, मेरी तो शौहर बेटा कहाँ से आएगा?
আর আমার তো স্বামীই নাই, আমার পুত্র সন্তান আসবে কই থেকে?
আমার তো স্বামীই নাই, আমার পুত্র সন্তান আসবে কোথা থেকে?
উখরুজ উখরুজ, বের হয়ে যাও।
উখরুজ, বের হয়ে যাও।
বাবা, মা, সন্তান, বউ, বাচ্চা, একটা আমল কেউ তাকে দিবে না।
বাবা, মা, সন্তান, বউ, বাচ্চা, একটা আমল কেউ তাকে দিবে না।
এবার আমাকে একটু দেখবেন সবাই, আমাকে দেখার জন্য বলছি না, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, তাই সবাইকে বললাম যারা ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে, look at my body, look at my face, সবাই আমার দিকে কনসেন্ট্রেট করেন।
এবার আমাকে একটু দেখবেন সবাই, আমাকে দেখার জন্য বলছি না, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো, তাই সবাইকে বললাম যারা ওদিকে তাকিয়ে আছেন আমার দিকে, look at my body, look at my face, সবাই আমার দিকে কনসেন্ট্রেট করো।
ওই যুবকটা কিয়ামতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
ওই যুবকটা কিয়ামতের দিনে একটা আমলের জন্য স্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে।
ডান হাঁটু,
ডান হাঁটু,
বাম হাঁটু, এই দুইটা এই বুক বরাবর নিয়ে আসবে।
বাম হাঁটু, এই দুইটা বরাবর নিয়ে আসবে, just like a baby, ছোট্ট শিশুর মতো দুই হাত এমনি দিবে,
বাচ্চাদের just like a baby, ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে, এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে, just for on deeds, একটা আমলের জন্য।
এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করে, just for only একটা আমলের জন্য।
মাওলানা তারিক জামিল বললেন, একজন যুবক তার কাছে আসবে,
মাওলানা বললেন, একজন কাছে আসবে,
এসে বলবে, আরে ভাই तुम इतनी परेशान क्यों हो, तुम क्यों रो रहे हो,
এসে বলবে, আরে ভাই পেরেশান क्यों रो रहे हो,
तुम्हें क्या चाहिए मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं।
तुम्हें क्या चाहिए मुझे बताओ, मैं तुम्हारी मदद कर भी सकता हूं।
এই ভাই কাঁদছো কেন, কি লাগবে আমাকে বলো, আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি।
এই ভাই কাঁদছো কেন, কি লাগবে আমাকে বলো, আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারব।
যুবক চোখ তুলবে, আমাকে দেখেন সবাই, চোখ তুলবে।
যুবক চোখ তুলবে, আমাকে দেখেন সবাই, চোখ তুলবে, এই ভাই কে গো আপনি?
এই ভাই কে গো আপনি? আরে জানতো মিয়া,
আরে জানতো মিয়া,
বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, আমার রক্তের ছেলে আমাকে চিনছে না, আপনি কোথাকার কে, আপনি বের হয়ে যান, আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না।
বাপ চিনছে না, মা চিনছে না, বউ চিনছে না, আমার রক্তের চিনছে না, আপনি বের হয়ে যান, আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না।
যুবক বলে, ভাই বলেন না কি লাগবে আপনার, আপনি আমাকে বলেন না।
বলেন না কি লাগবে, আপনি আমাকে বলেন না।
যুবকটা বলবে, ভাই মেরি দোনো আমল बराबर हो गया है, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है।
এটা বলবে, ভাই मेरी दोनों अमल बराबर हो गया, मुझे जन्नत में जाने के लिए एक अमल की जरूरत।
ভাই রে, একটা আমল হলেই আজকে আমি জান্নাতি।
ভাই রে, একটা আমল হলেই আজকে আমি জান্নাত।
Are you sure?
Are you sure?
আপনার একটা আমল হলেই জান্নাতি, are you sure?
আপনার একটা আমল হলেই জান্নাত। Are you sure?
বলবে yes, I am damn sure, একটা আমল হলেই আমি জান্নাতি।
বলবে yes, I am damn sure, একটা আমল হলেই আমি জান্নাত।
ওই যুবকটা বলবে, ভাই নো টেনশন, ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করব।
একটা বলবে, ভাই নো টেনশন, ওই একটা আমল আমি আপনার ভাই আপনাকে দান করব।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই মিলে একবার?
সবাই মিলে না, এটা যশোরের 0% হয়।
না, এটা যশোরের সুবহানাল্লাহ 0% হয় নাই। সবাই মিলে জোরে সোরে কন সুবহানাল্লাহ।
সবাই মিলে সুবহানাল্লাহ।
হায় হায়, ওই যুবক বলে, ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন?
হায় হায়, ওই যুবক বলে, ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন?
সত্যি?
সত্যি?
আরে ভাই দিব, আপনি নিবেন কিনা তাই কন।
আরে ভাই দিবেন কিনা তাই কর।
তো বলবে দেন দেন দেন, একটা আমল আমার খুব লাগবে।
বলবে দেন দেন দেন, একটা আমল আমার খুব লাগবে।
একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ
একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে দৌড় দিবে, আল্লাহ
ये देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी के अभी जन्नत में दाखिल करा दो।
देखो मुझे एक अमल मिल गया है, मुझे अभी जन्नत में दाखिल करा।
আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি, আল্লাহ আমাকে জান্নাত দাও।
আল্লাহ এই দেখো একটা আমল পেয়ে গেছি, আল্লাহ আমাকে জান্নাত দাও।
সময় কম, হাদিস লম্বা, শর্টকাটে বলছি।
সময় কম, হাদিস লম্বা, শর্টকাটে বলছি।
আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা?
আল্লাহ বলবে, এই বান্দা, তোর একটা আমল কে দিয়েছে রে বান্দা?
তোর বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, বাচ্চা দেয়নি, সন্তান দেয়নি, নো ওয়ান হ্যাজ গিভেন, কেউ দেয় নাই, দিল কে তোকে একটা আমল?
তোর বাপ দেয়নি, মা দেয়নি, বউ দেয়নি, বাচ্চা দেয়নি, সন্তান দেয়নি, কেউ দেয় না, দিল কে তোকে একটা আমল?
ওই যুবক ডাক দিয়ে বলবে, হাদা আখি, আল্লাহ এই যে আমার ভাই,
ওই যুবক ডাক দিয়ে বলবে, এই যে আমার ভাই,
আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে।
আমার এই ভাই আমাকে একটা আমল দান বলবে, এই বান্দা,
আল্লাহ বলবে, এই বান্দা, doesn't make any sense, তেরা দিমাগ তো ঠিক হ্যায়, হ্যাঁ তোর মাথা ঠিক আছে রে বান্দা?
দিমাগ তো ঠিক হ্যাঁ, তোর মাথা ঠিক আছে রে বান্দা?
বাপ দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তুই কে একটা আমল দেনেওয়ালা?
বাপ দেয় না, বউ দেয় না, বাচ্চা দেয় না, তুই কে একটা আমল কে কেন দিয়েছিস?
কে তুই, কেন দিয়েছিস? এবার ওই যুবক ডাক দিয়ে বলবে, আল্লাহ মেরে পাস সির্ফ এক হি আমল হ্যায়, ও আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা।
এবার ওই মেরে পাস কি আমল হ্যায়, আমার কাছে আমল আছেই মাত্র একটা।
তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব, আমি তো এমনিতেও জাহান্নামী, অমনিতেও জাহান্নামী, ও থাকলেও কি ও না থাকলেও কি, আমি তো জাহান্নামেই যাব।
আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করবো, আমি তো এমনিতেও জাহান্নামী, অমনিতেও থাকলেও কি না থাকলেও আমি তো জাহান্নামেই যাব।
তা আমি ভাবলাম
তা আমি ভাবলাম
আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই, আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায়, আমার সমস্যা কোথায়?
আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই, আর আমার ভাই যদি একটা আমল জান্নাতি হয়ে যায়, সমস্যা কোথায়?
আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি।
আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিই।
সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা,
আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা,
তুম মুঝসে ভি বড়া মেহরবান বাননা চাহতে হো।
मुझसे भी बड़ा मेहरबान बनना चाहते हो।
এই বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে?
এই বান্দা, তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি নাকি রে?
না, নো, আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kindful Lord.
না। আনা রহমান, আনা রহিম, I am the most merciful, I am the most gracious, I am the most kind Lord.
মুঝসে বড়া মেহরবান और कोई भी नहीं हो सकता।
मुझसे बड़ा मेहरबान और कोई भी नहीं हो।
আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু।
আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু।
এই বান্দা, তোর তো আজকে একটা আমল পেয়ে তোর আমলটা 51 হয়ে গিয়েছে, যা तू जन्नत में चले जा, लेकिन तू अकेले जन्नत में मत जाना।
এই বান্দা, একটা আমল পেয়ে আমলটা 51 হয়ে গিয়েছে, যা जन्नत में चले, लेकिन तू अकेले जन्नत में मत जाना।
जिस भाई ने तुझे एक अमल दिया है तू भी जन्नत में जा, अपनी भाई को साथ लेकर दोनों जन्नत में चले जा।
भाई ने तुझे एक अमल दिया है, तू भी जन्नत में जा, अपने भाई को साथ लेकर दोनों जन्नत में।
सुभान अल्लाह।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবে, এই বান্দা, তোর দয়া কি আমার চাইতে বেশি নাকি রে?
আল্লাহ বলবে, এই বান্দা, তোর দয়া কি আমার নাকি রে?
না, আমার দয়া পাহাড় সমপরিমাণ, আমার দয়া আকাশ সমপরিমাণ।
না, আমার দয়া পাহাড় সমপরিমাণ, আমার দয়া আকাশ সমপরিমাণ।
তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস, তা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করতে পারবো না কেন?
তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস, আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করতে পারবো না।
কোন সময় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এটাই আল্লাহ বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
এই দুনিয়া ইনসাফের জায়গা নয়।
দুনিয়া ইনসাফের জায়গা নয়।
এই দুনিয়া জাস্টিসের জায়গা নয়, বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে কায়েম করবে একজন।
দুনিয়া জাস্টিসের জায়গা নয়, বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে কায়েম করবে একজন আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আসুন আমরা জাস্ট একটা আয়াতের তর্জমা শুনবো, তারপরে দোয়া করতে আমি বাধ্য, কারণ ওয়াজের চাইতে নামাজটা হাজার গুণ বেশি দামি, ঠিক কিনা বলেন?
আসলে আমরা জাস্ট একটা আয়াতের তর্জমা শুনবো, তারপর আমি বাধ্য, কারণ ওয়াজের চাইতে নামাজটা হাজার গুণ বেশি, ঠিক কিনা বলে?
Already 5 minute it's over, I am so sorry for that.
Already 5 minute, I'm so sorry for that.
আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ তাআলা বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
বাদ বাকি আয়াত আজকে আমি পারলাম না, জাস্ট এটা বলেই শেষ করবো।
আয়াত আজকে আমি পারলাম, জাস্ট এটা এই পেছনে, এই ওই যায়, কালো শার্ট, কালো শার্ট, এদিকে তাকান সবাই এদিকে।
এই পেছনে, এই ওই কই যায়, কালো শার্ট, কালো শার্ট, বসে পড়েন, এদিকে তাকান সবাই, এদিকে। আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
Whatever you have lost in your life, Allah says in this ayah, indeed and verily, your Lord will give you something that will definitely make yourself happy.
Whatever you have lost in your life, Allah says in this ayah, indeed and verily, your Lord will give you something that will definitely make yourself happy.
আল্লাহ বলছে, বান্দা, অতীতে তুমি যা হারিয়েছো হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না।
আল্লাহ বলছে, বান্দা, তুমি যা হারিয়েছো হতাশ হয়ে যেও না, নিরাশ হয়ে যেও না।
Put your trust on your Lord.
Put your trust on your Lord.
আল্লাহকে ভরসা করো, তুমি যা হারিয়েছো তার চাইতে হাজার গুণ বেশি উত্তম তোমাকে দান করবে একজন, তিনি কে?
আল্লাহকে ভরসা করো, তুমি যা হারিয়েছো তার চাইতে হাজার গুণ বেশি উত্তম তোমাকে দান করবে।
এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন, কেউ যেন বাকি না থাকে।
এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত, কেউ যেন বাকি না থাকে।
যশোরের ভাইয়েরা, আমাকে জাস্ট লাস্টে একটা ওয়াদা দিবেন, সবাই একটা কাশি দেন।
যশোরের ভাইয়েরা, আমাকে জাস্ট লাস্টে একটা ওয়াদা দিন, সবাই একটা কাশি,
এটা কোনো কাশি হইল? এটা মরা নাকি রে সবগুলো রে?
মরা নাকি সবগুলো রে?
আর একটা কাশি দেন সবাই। আমারে উত্তর দিবেন আমার কথা।
আমারে দিবেন আমার কথা।
আপনারা সবাই মরে গেছেন না বেঁচে আছেন?
আপনারা সবাই মরে গেছেন না বেঁচে আছেন?
আপনারা সবাই কাপুরুষের বাচ্চা না বীর পুরুষের বাচ্চা?
আপনারা সবাই কাপুরুষের বাচ্চা না বীর পুরুষের বাচ্চা?
আওয়াজ দিবেন বীর পুরুষের মতো।
আওয়াজ দিবেন বীর পুরুষের, আমি যা ওয়াদা করাবো ওয়াদা করব।
আমি যা ওয়াদা করাবো ওয়াদা করবেন। বলেন সবাই আওয়াজ দিয়ে, হুজুর।
বলেন সবাই আওয়াজ দিয়ে, হুজুর।
হায় রে আল্লাহ, কোয়া নাইছি ভাই, কথা কয় না কিছু জন্য ভাই?
কোয়া নাইছি ভাই, কথা কয় না কি সবাই হুজুর,
কোন সবাই হুজুর, আমরা আপনারে ওয়াদা দিচ্ছি, দোয়া শেষ না করে আমরা কেউ বাসায়, একটু দুই হাত উপরে উপরে উঠান, উপরে উঠান, আমি যেমনে বলি তেমনে বলবেন।
আমরা আপনারে ওয়াদা দিচ্ছি, দোয়া শেষ না করে আমরা কেউ বাসায় উপরে উঠান, উপরে উঠান, আমি যেমনে বলি তেমনে বলি।
বলেন সবাই, আমরা সবাই দোয়া না করে বাসায় যাব না নে।
বলেন সবাই, আমরা সবাই দোয়া না করে বাসায় যাব না, আরে যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ।
আরে জোরে করতে হবে, যাব না নে। বলেন সবাই ইনশাআল্লাহ। হাত নামান। দোয়ার সময় selfie is not allowed.
দোয়ার সময় selfie is not allowed.
আবারও বলছি, I repeat again, দোয়ার সময় সেলফি is not allowed.
আবারও বলছি, I repeat again, দোয়ার সময় selfie is not allowed.
নেমে যখন যাব ডান পাশ দিয়ে, আপনার মন চাইলে হাত মিলান, ইচ্ছা থাকলে সেলফি তুলেন, অ্যালাউড দোয়ার পরে।
নেমে যখন যাব ডান পাশ দিয়ে, আপনার মন চাইলে হাত মিলান, ইচ্ছা থাকলে সেলফি তুলেন, অ্যালাউড।
এখানে অনেক কওমি আলেম আছেন, কওমির ছাত্র ভাইয়ারা আছেন।
দোয়ার পর এখানে অনেক কওমি আলেম আছেন, ছাত্র ভাইয়ারা আছেন, আমাদের পরিবেশ সুন্দর হওয়া লাগবে যাতে আমাদের বদনাম না হয়।
আমাদের পরিবেশ সুন্দর হওয়া লাগবে যাতে আমাদের বদনাম না হয়ে যায়। যুবক ভাইয়ারা, আপনারা যশোরের সন্তান, আপনারা অভদ্র ঘরের সন্তান নন, আপনারা সবাই ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা?
যুবক ভাইয়ারা, আপনারা যশোরের সন্তান, আপনারা অভদ্র সন্তান নন, আপনারা সবাই ভদ্র ঘরের।